২০২৬ সালে গোটা বিশ্বের অর্থনৈতিক বৃদ্ধির ছবিটা এক নতুন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে। আন্তর্জাতিক অর্থনীতির কেন্দ্রবিন্দু ধীরে ধীরে উন্নত দেশগুলির হাতছাড়া হয়ে উদীয়মান বাজারগুলির দিকে সরে যাচ্ছে। আর এই উদীয়মান দেশের সামনের সারিতে থাকছে ভারত। জিডিপি বৃদ্ধির পূর্বাভাস অনুযায়ী বিশ্ব অর্থনীতি ২০২৬ সালে প্রায় ৩.১% হারে বৃদ্ধি পেতে পারে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা IMF এর বৃদ্ধির বিশ্লেষণেই এই তথ্য হাজির করেছে ভিজুয়াল ক্যাপিটালিস্ট। হিসেব অনুযায়ী ২০২৬ সালের বিশ্বের আর্থিক বৃদ্ধির চালিকা শক্তির তালিকায় শীর্ষে থাকছে চীন, আর দ্বিতীয় স্থানে ভারত। যদিও এই মুহূর্তে গোটা বিশ্বে সব দেশের তুলনায় ভারতের জিডিপি বৃদ্ধির হার সবচেয়ে বেশি। ২০২৬ সালে ভারতের নিজস্ব বৃদ্ধির হার থাকছে ৬.২%, যেখানে চীনের বৃদ্ধি ৪.২%। তবুও চীন একাই বিশ্বের বাস্তব জিডিপি বৃদ্ধিতে প্রায় ২৬.৬% অবদান রাখতে পারে বলে পূর্বাভাস দেওয়া হচ্ছে। এর পেছনের কারণ হিসেবে থাকছে দেশটির অর্থনীতির বিশাল আকার। তবে এই তালিকায় চীনের পরেই দ্বিতীয় স্থানে রয়েছে ভারত। ২০২৬ সালে বিশ্ব অর্থনীতিতে ভারতের সম্ভাব্য অবদান থাকবে ১৭%, যা নিঃসন্দেহে এক যুগান্তকারী চিত্র। বলা হচ্ছে ভারতের বিপুল জনসংখ্যা, কর্মক্ষম জনগোষ্ঠী, ভোগ্যপণ্যের বিশাল বাজার এবং ডিজিটাল অর্থনীতির বিস্তার ভারতের বৃদ্ধিকে গতিশীল করে তুলেছে। হিসেব বলছে গোটা বিশ্বের বৃদ্ধির ৪৩.৬%ই আসবে চীন ও ভারতের হাত ধরে। এটাই বিশ্ব অর্থনীতির শক্তির মানচিত্রে এশিয়ার ক্রমবর্ধমান প্রভাবকে স্পষ্ট তুলে ধরেছে। আঞ্চলিক বিশ্লেষণে সবচেয়ে উজ্জ্বল এশিয়া প্যাসিফিক অঞ্চল। চীন ও ভারতের পাশাপাশি ইন্দোনেশিয়া, ভিয়েতনাম সহ একাধিক উদীয়মান অর্থনীতি একাই বিশ্বের বৃদ্ধির প্রায় ৫৯.৪% যোগান দিতে পারে। তুলনায় উন্নত অর্থনীতির চিত্র একেবারে কচ্ছপ গতির। ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র উন্নত দেশগুলির মধ্যে সর্বোচ্চ হিসেবে বিশ্বের বৃদ্ধিতে অবদান রাখবে মাত্র ৯.৯%। অন্যদিকে ইউরোপের অবদান প্রায় ৯.৫%। কাজেই ২০২৬ সালই দেখিয়ে দেবে আগামী দিনের বিশ্ব অর্থনীতির দিক নির্দেশ হতে চলেছে এশিয়ার দুই বৃহৎ অর্থনীতি ভারত ও চীনের হাত ধরেই।